আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি Dream Square Resort at Gazipur. এখানে আমরা ফ্রেন্ডরা মিলে আসছি। এখানে আমরা এখন আছি সুইমিং পুলের সামনে। আমার ফ্রেন্ডরা এখানে সুইমিং পুলে নেমেছে, তারা এনজয় করছে।
এই দেখেন আপনি মাল বিক্রি করতেছে সুইমিং পুলে।
সুইমিং পুলটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। এখানে টোটাল 6টা সুইমিং পুল আছে, 6টা না সরি, দুইটা, তিনটা কিডস জোন আর দুইটা অ্যাডাল্টদের জন্য দুইটা সুইমিং পুল দেখছি। এদিকটা একটু বেশি পানি আছে, সামনের দিকে একটু কম পানি। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এই রিসোর্টটার মূল আকর্ষণ হচ্ছে এটা ওয়াটার ভিলা। এটা লুক লাইক থাইল্যান্ডে যেমন পানির উপরে রিসোর্টের রুমগুলো থাকে, এই রিসোর্টটাও সেম অ্যাজ লাইক অ্যাজ থাইল্যান্ডে যেমন গাড়ি দিয়ে ভিজিটরদের নিয়ে আসে, এই রিসোর্টটাও সেম। মেন গেটে এন্ট্রি নেওয়ার পর আপনাকে গাড়ি দিয়ে নিয়ে আসবে। যেটার কথা বলছিলাম, এটাই সেই প্রাইভেট ভিলা, খুবই সুন্দর। এখানে 6টা প্রাইভেট ভিলা আছে, চাইলে দেখতে পারেন, খুবই সুন্দর। এটা হচ্ছে Dream square Resort, এটা গাজীপুরে অবস্থিত। এছাড়াও যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন, কমেন্টে রিপ্লাই করে দিব। মেন আকর্ষণ এই ওয়াটার ভিলাগুলাই, খুবই সুন্দর, দেখে মনে হবে যে আপনি থাইল্যান্ড আসছেন। Thank you সবাইকে, ভালো থাকবেন। পরবর্তীতে আবার কোনো নতুন কোনো জায়গা থেকে আপনাদের ভিডিও করে দেখিয়ে দিব। Thank you, আল্লাহ হাফেজ।